ছবি কি কথা বলে? হ্যাঁ, অবশ্যই বলে। শুধু কথা বলে না, এমন সব কথা ছবি ফুটিয়ে তুলতে পারে যা মুখে বলাও সম্ভব না। কাউকে বললে হয়তো বুঝবেও না, এমন কথাও ফুটিয়ে তুলতে পারে ছবি। কি বিশ্বাস হচ্ছে না? না হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো এমন সব ছবি যেগুলো আপনার মনের কথা বলতে পারবে।
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
নাম্বার 1, ব্যর্থতাকে আঁকড়ে না ধরে একে সফলতার পথ বানানো উচিত। ছোটবেলায় দুই ভাইয়ের মধ্যে ঝগড়া হতো মা কার কাছে থাকবে তা নিয়ে, আর বয়স হলে সেটা নিয়েই ঝগড়া হয়, কেননা কেউ আর মাকে রাখতে চায় না। আফসোস। নাম্বার 2, আপনি যত বই পড়বেন ততই আপনার মনে জমে থাকা প্রশ্নের তালা খুলবে। এখন পুরো শিক্ষা ব্যবস্থাটা হয়ে উঠেছে টাকার উপর নির্ভরশীল। বাবার ভালোবাসা ও ত্যাগের মূল্য দেওয়া যাবে না কোনোদিন। নাম্বার 3, টাকা থাকলে এখন যে কত চোখ মুখ কান বন্ধ করে রাখা সম্ভব। টাকা থাকলে নাকেও হ্যাঁ বানানো সম্ভব। দিনকে দিন সবই পরিবর্তন হয়ে যাচ্ছে। আগে মায়েরা জোর করে খেলার মাঠ থেকে ঘরে নিয়ে যেত বাচ্চাদেরকে, আর এখন ঘর থেকে বের করতে পারছে না বাচ্চাদের। নাম্বার 4, বেশিরভাগ মানুষ শুধু এখন শো অফ করে, সারাদিন মায়ের খোঁজ নেয় না, শুধু মা দিবসে হুমড়ি খেয়ে পড়ে। কিন্তু যার মা নেই সে জানে মা ছাড়া পৃথিবী কেমন শূন্য। হয়তো সবচেয়ে কঠিন বাস্তবতা মাকে বৃদ্ধ হতে দেখা। নাম্বার 5, যার কিছুই নেই সেও চায়, আর যার সবকিছু আছে সেও চায়। তাই হয়তো বলা হয় মানুষের চাওয়ার কোনো শেষ নেই। আপনি যত বেশি বই পড়বেন ততই আপনি জানতে পারবেন, ততই আপনি জীবনে সফল হতে পারবেন, কারণ বইয়ের মধ্যে আছে সফলতার চাবিকাঠি। আমরা অনেক সময় আমাদের প্রিয়জনকে হারিয়ে ভেঙে পড়ি, ভাবি কেন আমার সাথে এমনটা হলো, কেন সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো। কিন্তু আপনি যদি কাউকে হারিয়ে নিজের আসল অস্তিত্ব ফিরে পান, যা আগে সেই মানুষটির জন্য আপনি বন্দী করে রেখেছিলেন, তবে ভেবে নেবেন আপনি আসলেই জিতে গেলেন। নাম্বার 6, আমাদের সবার মাথায় একটি কথা সবসময় রাখা উচিত, জীবনে যাই হয়ে যাক কখনো থেমে যাবেন না। কোনো কিছু শুরু করার আগে মাথায় রাখবেন এর শেষটা অবশ্যই ভালো হবে, আর যদি সেটি না হয় তবে এটি শেষ নয়। পিকচার আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত।
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
নাম্বার 7, খারাপ সঙ্গের সাথে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। আপনি যদি নিজের ওপর বিশ্বাস রাখেন তবে সফলতার রাস্তাও আপনি খুঁজে বের করতে পারবেন। আপনি যাই করবেন সেটি আপনার কাছে ফেরত আসবেই, হোক সেটা ভালো আর মন্দ।
নাম্বার 8, সবাই কি করছে, কোন রাস্তায় হাঁটছে সেটি না দেখে আমাদের সেটাই করা উচিত যা সঠিক। শুনতে খারাপ লাগলেও এটিই সত্যি। এখন টাকা থাকলেই সব কিছু সম্ভব। বাপের টাকা আছে তো আপনার জীবন সহজ, আর না থাকলে দুর্বিষহ। আর এই টাকার পেছন পেছনে ছুটতে ছুটতে কখন যে মানুষ তার জীবনের শেষ প্রান্তে চলে আসে সেটা তারা নিজেরাও খেয়াল করে না। নাম্বার 9, কখনো কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। মানুষের মনে কি আছে সেটা কেউ জানে না। আমাদের দৃষ্টিভঙ্গির ওপর সবকিছু নির্ভর করে। আপনি কোন জিনিসটাকে আঁকড়ে ধরে রাখতে পারবেন আর কোন জিনিসটা ইগনোর করে চলবেন সেটি পুরোপুরি আপনার উপর নির্ভরশীল। নাম্বার 10, খালি কলসি বাজে বেশি, তাই তো জ্ঞানী লোকেরা প্রায় চুপ থাকে। মানুষের মুখের কথা তীরের চেয়েও ভয়ঙ্কর, এই ক্ষত কখনোই মেটানো যায় না। নাম্বার 11, যারা ভাবেন তাদের জীবন এত কঠিন কেন, তারা এই ছবিটি একবার দেখুন। এবার বলুন তো, আপনার জীবন কি আসলেই কঠিন? কাউকে যত সফলতার পথ দেখানো হোক না কেন, যদি সে না জানে কিভাবে সেটি ব্যবহার করতে হয়, তাহলে আপনি শুধু দেখিয়েই যাবেন আর সে বোকার মতো দেখেই যাবে। সবসময় যে আপনিই সঠিক আর অপরজন ভুল তা কিন্তু নয়। অনেক সময় আমরা নিজ নিজ জায়গা থেকে সঠিক থাকি, কিন্তু বিপরীত পক্ষকে সেটি বোঝানো যায় না। নাম্বার 12, আমাদের সমাজ ব্যবস্থা এখন যেখানে গিয়ে দাঁড়িয়েছে, আমরা সবাই এখন শো অফ করতেই অনেক পছন্দ করি, আর এই ছবিটি সেটিকেই তুলে ধরেছে। এই ভদ্রমহিলাটি শুধু তাকেই দান করেছেন যিনি সিসিটিভি ক্যামেরার সামনে বসা। এখানে দান করলে মানুষ এই ভদ্রমহিলাটিকে দেখবে, অন্য বাকি দুজনকে দান করলে কেউ দেখবে না, তাই সে তাদেরকে দান করছে না। আমরা সাধারণ জনগণ ভাবি নেতারা খুব শক্তিশালী, কিন্তু আসলেই কি তাই, নাকি আমরা আমাদের আসল পাওয়ার সম্পর্কে অবগত নই? কষ্টকর হলেও সত্যি যে আজকাল ধনীরা গরিবের টাকা মেরেই ধনী হচ্ছে। নাম্বার 13, কিছু কিছু মানুষ শুধু আপনাকে দেখাবে তারা আপনার সাহায্য করছে, কিন্তু আসলে তারা সেটা করছে না, এমনকি তারা চাই না আপনার সাহায্য করতে। স্মার্টলি সব কাজ করুন, কারণ এখন কেউ আর পরিশ্রম দেখে না, সবাই দেখে রেজাল্ট। আপনি একা যতদূর এগোতে পারবেন, পুরো টিম নিয়ে কাজ করলে তার চেয়ে 10 গুণ বেশি এগোতে পারবেন। নাম্বার 14, আমরা নিজেরাও জানি না যে সোশ্যাল মিডিয়া আমাদের কিভাবে আস্তে আস্তে এডিক্টেড করে তুলছে। চেহারা দেখে কখনো কাউকে জাজ করা উচিত নয়, আপনি জানেন না কার মনে কি আছে। মাঝে মাঝে কিছু জিনিস নিজের ভালোর জন্যই ছেড়ে দিতে হয়, তাতে যতই কষ্ট হোক না কেন। নাম্বার 15, কাউকে নিজের গোপন কথা বলার আগে মাথায় রাখবেন, আজ যে আপনার বন্ধু, কালকে সেই আপনার পেছনে ছুরি ধরতেও দ্বিধাবোধ করবে না।
মিডিয়াকে কখনো চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না, কারণ এটি আপনাকে বেশিরভাগ সময় সঠিক জিনিস দেখায় না। আপনার তার কাছ থেকেই প্রতারিত হতে হবে যাকে আপনি বিশ্বাস করবেন। নাম্বার 16, আপনি যেমনটা করবেন ঠিক সেটাই আপনার কাছে ফেরত আসবে। কাউকে বিশ্বাস করার আগে একবার না 10 বার ভাবুন। বাস্তবতা হলো মানুষের জীবন গাছের হাতে, কিন্তু আমরা সেটা বুঝি না। নাম্বার 17, এখন আমরা এমন এক সময় এসে পড়েছি, মনে কোনো প্রশ্ন আসলেই সেটি আমরা গুগলে সার্চ দিই, কিন্তু এমন অনেক জিনিস আছে যা আমাদের বাবা মা দাদি নানিরা জানে কিন্তু গুগল জানে না। তাই যতটুকু সময় পাবেন তাদের সাথে সময় কাটান, এতে আপনি অনেক কিছু শিখতে পারবেন। নাম্বার 18, আমাদের মাইন্ড এতটাই শক্তিশালী যে আপনি সেটাই করতে পারবেন যেটা আপনি ভাববেন। তাই সবসময় পজিটিভ ভাবুন। সফলতা অর্জন করা অসম্ভব কিছু না, তবে এটি একদম সহজও না। এর জন্য আপনাকে পাড়ি দিতে হবে দুর্গম পথ। যে পারবে সে জিতে যাবে। কখনো কাউকে সুযোগ দেবেন না। আপনার স্বপ্ন সত্যি করা থেকে আপনাকে থামানোর জন্য কাউকে কোনোদিন সুযোগ দেবেন না। নাম্বার 19, আজকাল মানুষ শুধু টাকা খোঁজে, সত্যিকারের ভালোবাসার কোনো মূল্য নেই। মাঝে মাঝে অন্যকে বাঁচানোর জন্য নিজেকে সরে আসতে হয়। মায়ের ভালোবাসার মূল্য দেওয়া সম্ভব না কখনোই। নাম্বার 20, বাচ্চারা তাই শেখে যা তারা আশেপাশের মানুষদেরকে করতে দেখে। তাই আপনি যদি আপনার বাচ্চার সাথে দুর্ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার বাচ্চাও ঠিক তাই করছে কিছুদিন পর। আপনি যা চান সেটি কখনোই প্রথমে পাবেন না, তবে চেষ্টা করতে থাকুন, সফল আপনিই হবেন। আমরা কোনো কাজ শুরু করার সময় একটা ভুল করে বসি। আমরা তাদের সাথে নিজের কাজের তুলনা করি যারা এটি বহু বছর আগে থেকেই শুরু করেছে। কারোর সাথে তুলনা না করে নিজের কাজে ফোকাস করুন, দেখবেন কিছুদিন পর তাদের চেয়ে আপনি অনেক ভালো করছেন। কিছু কিছু ছবি দেখলে মনে হয় এটি যেন আমার মনের কথা, এটি ছবিতে ফুটিয়ে তোলা কিভাবে সম্ভব। I am sure আপনাদের মধ্যে অনেকের জীবনের সাথে এই ছবিগুলো মিলে গেছে। যাদের সাথে মিলে গেছে তারা কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে আপনার জীবনের সাথে সম্পৃক্ত এই ছবিগুলো সকলের কাছে ছড়িয়ে দিন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনাদের সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা।